বাংলা পক্ষ পরিষ্কার বার্তা দিয়ে আসছে এতগুলো বছর ধরে, এবং সেই বার্তা দিনে দিনে বিভিন্ন জেলা, কেন্দ্র নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব সবার কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে যে অন্য রাজ্য থেকে লোকেরা এখানে এসে শুধু আগে কি করতো, আগে ওরা এসে জায়গাগুলো দখল করতো, এখন শুধু দখল নয়, দখলের সাথে সাথে ভোট সেই জায়গাটাকে ওরা নিচ্ছে। এবং পরিষ্কার বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে মানে ওরা পরিষ্কার বলছে যে ওদের কাছে dual ভোটার card রয়েছে, যে রাজ্য থেকে এসেছে সেই রাজ্যের ভোটার কার্ড ওরা হোল্ডার, আর ওরা কলকাতা, মানে বেঙ্গলের ভোটার কার্ড হোল্ডার। এই দুটো ভোটার কার্ড হোল্ডার ওরা এখানে বসে আছে দিনের পর দিন। ওরা আমাদের অর্থনীতি দখল করেছে, ওরা আমাদের জায়গা জমি দখল করেছে, ওরা ভোট দখল করছে, রাজনীতি দখল করার চেষ্টা করছে। বাংলা পক্ষ পরিষ্কার বার্তা দিচ্ছে, যেখান থেকে এসছো সেখানে চলে যাও, সেখানে ফিরে যাও। কোনো অশান্তি আমরা চাই না, আমরা আইন মেনে কাজ করি। জয় বাংলা।
বহিরাগত থাকাতে সমস্যা অনেক রকমের এবং অনেকগুলো, একটা নয়। প্রথম কথা, তারা আমাদের এসে ব্যবসা, চাকরি, ফুটপাত এগুলো দখল করছে, যেটা অনায়াসেই আমাদের বাংলার যে গ্রামগঞ্জ আছে সেখানকার মানুষজন এসে সেই জায়গাগুলোতে করে খেতে পারত, সেটা তারা পারছে না। তারা আসছে, দখল করছে, উল্টে চুরি, ডাকাতি, রাহাজানি বেড়ে যাচ্ছে, তারাই করছে। ব্যবসা, চাকরির ক্ষেত্রে আমাদের কোনো ভূমিপুত্র সংরক্ষণ আইন নেই, সেক্ষেত্রে তারা আমাদের সমান অধিকার পাচ্ছে। আজকে আমার সন্তান যে অধিকার পায়, তার সন্তানও একই অধিকার পাচ্ছে। এই করে একেতে চাকরি নেই, তার উপরে যে কটা চাকরি আছে সেটাও আমার হাতছাড়া হয়ে যাচ্ছে। তারপরে আসছে ভোটাধিকার। সে এখানে ভোট দিচ্ছে, সে তার নিজের রাজ্যে গিয়ে ভোট দিচ্ছে। এটা তো সংবিধান বিরোধী, এটা তো হতেই পারে না। এটা কি আইন চলছে? এইগুলোকে আগে বার করতে হবে। কাজেই কোনো একটা সমস্যা নয়, সমস্যা অনেক রকমের, হাজারো। বাঙালির সংস্কৃতিকে নষ্ট করে দিচ্ছে তারা। তাদের এক একটা উৎসবের নামে আমাদের যে সরোবর, নানান পুকুর, নানান কিছু রয়েছে, সেগুলোকে তারা নোংরা করছে। তাদের নিজেদের রাজ্যে এই রিচুয়ালগুলো কিন্তু এভাবে নোংরা করা হয় না, কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্যে এগুলো করা হয়। তাহলে দেখা যাচ্ছে ব্যবসা যাচ্ছে, চাকরি যাচ্ছে, ফুটপাত যাচ্ছে, ডবল ভোটাধিকার পাচ্ছে। এই নৈরাজ্য আমরা হতে দেব না পশ্চিমবঙ্গকে। বাঙালি জেগেছে, বাঙালি আরো জাগছে। এই নৈরাজ্য থেকে বাঙালির মুক্তি চাই, আর সেই মুক্তির একমাত্র পথ দেখাচ্ছে বাংলা পক্ষ। জয় বাংলা।